আসলে গাইস আজকের ওয়েদারটা খুবই সেরা, যার কারণে আমরা পাহাড়ে উঠতে মজা পাইতেছি। আর আমরা সাথে যে দুইটা ভাই ছিল ওরা নিচে পড়ে আছে, ওরা তো বিয়া করে ফেলছে, তো তাই শক্তি সব শেষ, যা শেষ করছে খাটে, আর আমরা যা শেষ করতেছি মাঠে। আরে কই গেছে?
আরে ওই জুতা এটা ভরে গেছে গা। আরে কই রে?
আরে গাইস আমরা টিমমেট একটা জুতা এনে পড়ে গেছে, ওই গেছিল গাছে বইতে নিচে পড়ে গেছে।
আয় হায় রে, আরে গেলি।
এ ভাই ট্রিপল নাইনে ফোন দেন, আপনি আপনি ট্রিপল নাইনে ফোন দেন।
বিপ্লব বিপ্লব
গাইস পড়ে গেছে আমরা টিমমেট একটা, ওরে যেমনে উদ্ধার করতে হইব।
গেলি কই রে?
Hey yo, what is up people, it's me Jisan Raj and welcome to my another video. Guys সকাল সকাল বাইরে গেছি, তেমন কিছুই বলার নাই। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। ভাই ব্রাদার একসাথে অনেকদিন ধরে বাড়িতে বসা, তো ভাবলাম একটা ডে ট্যুর হয়ে যাক। তার আগে সকালে নাস্তাটা করে নিলাম, কারণ এত সকালে কেউ নাস্তা করেও আসে নাই। চলো গাইস গাড়ি চলে আসছে, সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখবা, কারণ গাইস আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ গাইস আজকে আমরা যাইতেছি চট্টগ্রাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় আর হচ্ছে গুলিয়াখালী সি বিচ, এই দুইটা স্পট ঘুরবো এন্ড ভাই ব্রাদার সবাই একসাথে অনেক চিল হবে। তো সবাই ফুল ব্লগটা দেখো, এনজয় করো। আর আগে গাইস যারা যারা ব্লগটা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিবা, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবা।
A few moments later.
And guys চলে আসলাম স্পটে। আর স্পটে আসার পর গাইস খেয়াল করবেন যে হাতের ডানে বামে দুই সাইডে লাঠি থাকবে, এখান থেকে গাইস লাঠি ভাড়া করে নিতে হবে, কারণ গাইস পাহাড়ে উঠতে হলে অবশ্যই লাঠিটা মাস্ট লাগবেই। এখানে লাঠির ভাড়া হচ্ছে বিশ টাকা, কিন্তু তাদেরকে দিতে হয় চল্লিশ টাকা। কারণ হচ্ছে গাইস যদি লাঠিটা ভেঙে যায় বা কোথাও হারিয়ে যায় তাহলে তাদেরকে আর কিছু দিতে হবে না, আর যদি আমি আসার পথে তাদেরকে আবার লাঠিটা ব্যাক দিতে পারি তাহলে তারা আবার আমাকে বিশ টাকা ব্যাক দিয়ে দেবে। চাঙ্গে কে সব দিয়ে লাঠি বাঁধা।
কাপড় চেঞ্জ করতে আমার মা।
সবাই যার যার হাতে লাঠি নেওয়ার পর আমরা আমাদের কাপড়গুলো চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে ফুল শার্ট প্যান্ট পরে পাহাড় ওঠা অসম্ভব, যার কারণে কোয়ার্টার পরে নিছি। এন্ড চলেন গাইস যাওয়া যাক পাহাড়ে। ওরে ভিউ রে, এনআইএ ভিউ। তো গাইস আমরা এখন চন্দ্রনাথ পাহাড় ওঠার জন্য প্রস্তুত। সবাই এই যে যার যার মধ্যে লাঠি নিয়ে নিছে, ঠিক আছে? হাই দিয়ে দেন একটা। এই যে আমরা ওয়াটার নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, ঠিক আছে? গাইস প্রচুর রোদ এখানে, যার কারণে আমরা এখন এই যে পানিতে স্যালাইন মিশিয়ে নিতেছি, ঠিক আছে?
আল্লাহ গো,
গাইস আজকে দেখা যাইবো কে কতক্ষণ উঠতে পারে।
আমি ভালো উঠতে পারি।
আমাদের টিম থেকে যে ফার্স্টে উঠতে পারবো তার জন্য আছে একটা সারপ্রাইজ।
আমার লাইট গুলো কিন্তু
এটা কি বট গাছ?
আরো ভদ্রভাবে বলবো,
আর তার মার গাছ, এটা বট গাছ।
এটা রুগীলা বেড়ে যেতে খারাপ।
বিয়াতা মানুষ, আপনার ব্লগের মধ্যে কয়ে দেবো This is বিয়াতা।
I am বিয়াতা।
আমার কাছে যা মনে হইতাছে একটা গ্লাইডার থাকলে আমি ওই যে উপরে যাইতাম, এই যে উপরে গিয়ে আন থেকে একটা লাফ দিতাম, ফুস করে একদম ব্রাহ্মণবাড়িয়া চলে যেতাম, আমরা এলাকা শেষ।
আয়ো সব লোক আ যাও, আরে আ যাও, আরে আয়েন, কি জানো মন জানো বয়ে জায়গা, আরে আয়েন তোর।
একদম বাইরে মুখ। আরে দাঁড়া বয়লো যে পোলা পানি। হ্যাঁ
ওয়া ওয়া ওয়া, আমরা এখন পাহাড়ি টরফুই খাবো। এ পাহাড়ি টরফুই খাবেন? পাহাড়ি টরফুই এ ভাই পারেন? এগুলা খাইলে শরীরে এনার্জি হয় এন্ড আপনাদেরকে উঠতে উপরে সাহায্য করবে, ঠিক আছে?
এটি খাইলে হরমোন I hormone.
এ আমার দেন। গাইস আমরা উঠতে উঠতে পাহাড়ের পর্যায়ে চলে এসেছি। গাইস সব লোক উঠ যাও, মাইগো বললাম এলে। গাইস দেখতেছেন বিও আরো দেখামু, উপরে আসেন। এটা কি ঝর্ণা না কেন? আয় রে বাতাস, এটা ঠিক আছে।
ঝর্ণা কো
ওই যে তো
ঝর্ণাটা বিশাল বড়।
এটা বলে ঝর্ণা।
আগে ছিল এখন নাই। এ পানি এবার আমি আর লইতাম না।
I am tired.
বিউ হইবেন
ঠিক আছে আপনি ঘুমান, আমরা আসতেছি। কাইন্ডলি আমাদেরকে উপরে যেতে হইব।
মেয়েদের যে যে আর মেয়েদের পানি দোষ
এই যে গাইস আরেকজন ঘুমাইতেছে, ও হাসি মারছে, এটা আবার কি স্টাইলের ঘুম?
আতার মার কাটা চলো।
এই যে শরীরের এনার্জি বাড়িতেছে এমন আইলে। হ্যাঁ
বাতাসটার মধ্যে দশটা মিনিট জিরে যাস,
আরে দশ মিনিট উপরে গেলে আমরা উড়াইবো বাতাসে। এমনি আয়েন। এ গাইস টাটা, আমরা উপরে গেলাম, টাটা।
বাতাসে
আরে টাটা। গাইস ওরা খুবই দুর্বল, যার কারণে একটু পরে পরে শুয়ে যাইতেছে, হাঁপায় যাইতেছে, জিমে যাইতেছে। তো আমরা স্ট্রং। এই যে আমরা দুইজন একদম উপরে উঠবো।
কত সেক্সের সেক্সের
ওরা ওরা হরমোন হরমোন দুর্বল।
কত সেক্সের সমস্যা।
ছি ছি ছি, এই এই কুত্তা
এই না, এই একটা জিনিস ভয় পাই।
ভাই বাতাস, আ যাও, ফেল ফেল, আ যাও। গাইস পাহাড়ের খোলা বাতাসও লাগতেছিল, আবার কষ্টও লাগতেছিল, আবার মজাও পাইতেছিলাম। আমরা তিনজন প্রায় উঠতেছি আস্তে আস্তে, কিন্তু ওরা নিচেই পড়ে আছে এখনো। দিয়া দেখাইতেছি, দেখা যাক ক্যামেরা কি ধরা পড়ে। আসলে গাইস আজকের ওয়েদারটা খুবই সেরা, যার কারণে আমরা পাহাড়ে উঠতে মজা পাইতেছি। আর আমরা সাথে যে দুইটা ভাই ছিল ওরা নিচে পড়ে আছে, ওরা তো বিয়া করে ফেলছে, তো তাই শক্তি সব শেষ, যা শেষ করছে খাটে, আর আমরা যা শেষ করতেছি মাঠে। চলো চলো খেলা হবে, হবে হবে। সামনে আর কি আছে? বাঘটা আছে নি সামনে?
সামনে আতার মার গাতা
এটা তো আমার এক্সের গহিন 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 গাং লাগতাছে। উহ, আমি ডুব দিতে গেছিলাম, পরে হারাই গেছিলাম এক্সের গাঙে। হ্যাঁ ভাই খুবই কষ্ট রে, আসলে তো পাহাড় লাইফে ফার্স্ট পাইতেছি
আমি এর আগে একবার পাইছি অষ্ট জঙ্গল
আমি, ফার্স্ট হেলে বসতেছি, প্যারা নাই চলো।
বোন বিয়া দিছি তো অষ্ট জঙ্গল একটা এটা পাইছিলাম
গাইস এই রাস্তাটা দেখে আমার মনে হইতেছে কি সামনে আমরা সাপে আক্রমণ করব।
তাই বুঝি।
হ্যাঁ খুবই ডেঞ্জারাস একটা রাস্তা। এই ল কি আছে না রে ভাই। গাইস ভিউ দেখো, শহরের ভিউ, ওইটা হলো আমরা শহর।
পানি আছে নাকি পানিটা
ফানি অগো কাছে আমরা একটু বই গাইস, আমরা একটু বই নিচের গুলা আইলে পানিটা খাই, আবার একটা দৌড়ান দেবো উপরে। আর তার মানে গাতায় বইছি আমরা। এই যে গাইস উঠতে সময় আরেকটা ভাইয়ের সাথে পরিচয়,
আতার মার গাতা ব্যাঙ্গা দিছে জুতা।
এই
একা ঘুরতে চলে আইছে, তো আমাদের সাথে দেখা, এখন আমাদের সাথে ঘুরবে, প্যারা নাই। ভাই খুবই টায়ার্ড না?
বলার মতো কিছু নেই ভাই, আর খুব টায়ার্ড।
খুব টায়ার্ড, প্যারা নাই। উপরে উঠবো আস্তে ধীরে, উপরে গেলে বাতাস আছে।
হুম, উপরে কষ্ট ধীরে আহারে
আমরা আর উপরে উঠবো গাইস, সবাই সাথে থাকো। এন্ড উপরে উঠে ফুল ভিউটা দেখাবো, ঠিক আছে? পাহাড় মেয়া কি চিল কারো ব্রাদার, আস্তে আস্তে ভাইয়া। এনে কি এরকম একটা আওয়াজ আইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা ভৌতিক আওয়াজ আসতেছে ভাই, আসেন আমরা দেখবো কি আসতেছে, কিসের আওয়াজ এটা।
হ্যাঁ ভৌতিক আওয়াজ। উপরে উঠতে তাই যাওয়ার হইছে, কাম লাগলে উপরে উঠতে এক ঘন্টা জিরামু, নামতে তো আর কষ্ট নাই।
উপরে ভিউটা দেখলেই
উপরের ভিউটা দেখলে মন শান্তি। পাহাড়ের প্রেমে পড়তে হইব কে?
যা পারবো
ঠিক আছে, একটা গ্লাইডার লাগবো গাইস, আমরা ঝাঁপ দেবো আকাশের থেকে, সরি পাহাড়ের থেকে, কিন্তু আমাদের একটা গ্লাইডার লাগবো।
আতার মার গাতা
গ্লাইডারটা আচ্ছা, উপরে একটা সেরা ভিউ আছে, সবাই সাথে থাকো।
এই জায়গাটা একটা সেরা ভিউ আছে, সেরা।
এই ল শক্তি আয় পড়ছে। This is view guys, extremely nice guys. শহরগুলো দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন, এটা হলো চট্টগ্রাম শহর মনে হয় নাকি না? এটা কোন শহর ভাইয়া?
এটা আমাদের শহর পাহাড়।
এটা আমাদের শহর। আমি উপরে আমার এক্স নিয়ে একটা লাইন বলতে চাই, সবাই সাথে থাকবা। আসলে গাইস পাহাড়ের ফিল নিতে যারা আসে তারাই বোঝে যে পাহাড়ের ফিলটা কিরকম বা। আর আজকে আমরা এরকম একটা ওয়েদারে আসছি, রোদও নাই বৃষ্টিও নাই, মানে ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, কিন্তু কষ্ট হলেও অনেক উপরে উঠতে হইতেছে আমাদেরকে, যার কারণে হাঁপায় গেছি পুরা। আর আমরা টিমের তো চারজন পুরো নিচেই পড়ে রয়েছে, এখন উঠতে পারি নাই, কিন্তু আমরা দুইজন উঠে গেছি উপরে একদম। আর উপরে অনেক কিছু আছে, যার কারণে হাঁপায় গেছি। ব্লগিং করতেছি, পাহাড়ে উঠতেছি, নো প্যারা। এন্ড উপরে একটা ছোটখাটো একটা দোকান আছে। আর গাইস আপনারা কিন্তু অবশ্যই পাহাড় উঠলে আগের থেকে নিচে থেকে পানি যা যা লাগে নিয়ে উঠবেন, কারণ এখানে এগুলোর দাম ডাবল। এই যে গাইস, এই যে পয়সা গেছে। উপরে কি আর আছে এটা?
ওইদিকে।
ও আচ্ছা, ওইদিকে আরো আছে উপরে। আমরা আসছি একটা মন্দির, এটা কি মন্দির? শ্রী শ্রী বীরপক্ষ মন্দির নাকি কি জানি, যাই হোক। চাচা কেমন আছেন?
পানি কত কোনটা কি? দুই লিটার ষাট টাকা। ও আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে দোকানটা গাইস। চন্দ্রনাথ পাহাড়ের উপরে আপনার এই দোকানটা আছে, ঠিক আছে? যা যা লাগে নাকি নিবেন এখান থেকে। ও রে ম্যাগগুলো সেই লাগতেছে। আমরা একটু সাইড দিয়ে ভিউটা দেখাই শহরের আপনাদেরকে গাইস, শহরের ভিউ দেখাবো এবার, ঠিক আছে? এই যে দেখেন, আমি জুম দিতেছি, এই যে দেখেন বিল্ডিং গুলা, বাট আবহাওয়ার কারণে বোঝা যায় না তেমন একটা। এই যে হবে না, ফোনে কুলায় না, ঠিক আছে? এটা দেখাইতে হলে দূরবীক্ষণ যন্ত্র লাগবে। আরে কই গেছে?
আরে ওই জুতা এটা ভরে গেছে গা। আরে কই রে?
আরে গাইস, আমরা টিমমেট একটা চুতা এনে পড়ে গেছে, ওই গেছিল গাছে বইতে নিচে পড়ে গেছে।
আয় হায় রে, আরে গেলি কই?
আরে কই রে?
আয় হায় রে, ভরে গেছে গা।
আয় হায়, এন থেকে আনা যায় কেমনে?
আয় হায়, ওই জুতা এটা একটা। আরে কই বললো?
গাইস পড়ে গেছে একজন আমরা টিমমেট আসলে।
আরে বললো কই?
এ ওর নাম কি আছিল যে? হ্যাঁ এ ভাই ট্রিপল নাইনে ফোন দেন আপনি, আপনি ট্রিপল নাইনে ফোন দেন।
বিপ্লব, বিপ্লব
গাইস পড়ে গেছে আমরা টিমমেট একটা, ওরে যেমনে উদ্ধার করতে হইব।
গেলি কই রে?
হায় রে মিয়া, তুমি এনে, হায় রে তোর হারাইতে হবে কিন্তু, হারাইতে হবে। আমরা তো ভাবছিলাম মিয়া নিচে পড়ে গেছো, যার কারণে আমরা হয়রান হয়ে গেছি দৌড়াইতে দৌড়াইতে। লাল নিশানে চলে এসেছি আমরা। নেগেটিভ ভাইবস কো ডিল করো বাবা, পারো মিয়াকে চিল করো বাবা। গাইস যারা যারা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে আসতে চান সবাই এই জায়গাটা আসবেন, ঠিক আছে? এই জায়গাটা খুবই ভিউ আছে আর মজাও পাইবেন অনেক।
তো গাইজ দেখেন জিসান রাজ ফটোশুট করার জন্য কোথায় গেছে, অনেক রিস্কের মধ্যে,
গাইস আমাদের ঘোরাঘুরি শেষ, ঠিক আছে? চন্দ্রনাথ পাহাড় এখন আমরা নামবো, নামার জার্নি শুরু।
অনেক রিস্কের মধ্যে কিন্তু ফটোশুট করার জন্য ওইখানে গেছে, ঠিক আছে।
সেকেন্ড টেবল আমরা যাবো হচ্ছে গুলিয়াখালী সি বিচ, তারপরে আমরা ঘুরবো আর ব্লগের মধ্যে সবাই থাকবেন, ঠিক আছে?
ওই দেখেন নিচে কতটা গভীর।
Three days later.
Finally guys অনেকক্ষণ পরে আমরা অনেক কষ্টের পর একদম চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠতে পারছি। আর আমাদের টিম মেম্বারের মধ্যে চারজন নিচে পড়ে রয়েছে, ওরা খুবই ক্লান্ত, যার কারণে উঠতে পারছে না। আর আমরা সবাই উঠে গেছি, এই যে অন্তর ভাই, আমি আর ওইদিকে আছে নাজমুল ভাই, আর আমাদের সাথে একটা ফ্রেন্ড ঢাকার। সবাই আমরা পাহাড়ের উপরে উঠে এখন ফিল নিতেছি বাতাসে, ঠিক আছে? যারা যারা গাইস ব্লগটা দেখতেছেন অবশ্যই Facebook page follow and YouTube থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। জাস্ট ভিউ, সেই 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 বাতাস, সেই ফিল। সপ্তাহে একবার হলে একটা উইকলি ট্যুর দিবেন, ঠিক আছে? মনটা ফ্রেশ করার জন্য। সপ্তাহে না পারেন মাসে, না পারেন মাসে, না পারেন বছর একটা হইলেও দিবেন, দিলে আপনাদের মনটা ফ্রেশ থাকবো। আমরা খুবই ফ্রেশ মাইন্ডে এখানে এসে বসছি। তো গাইস আমরা অলরেডি চন্দ্রনাথ পাহাড়ে ঘোরাঘুরি শেষ। এখান থেকে গুলিয়াখালী সি বিচ যাবো, তারপর ওইখানে গিয়ে আপনাদেরকে আবার শো করব। এই যে আসছে, সাথে আছে অন্তর ভাই, এখানে দুইটা ভাই ব্রাদার। তো চলেন গাইস, টাটা, দেখা হচ্ছে গুলিয়াখালী সি বিচে।
A few moments later.
Guys আমরা এখন চলে আসছি গুলিয়াখালী সি বিচে। গাইস আমরা ট্রলার ভাড়া করে নিচ্ছি, এখন ট্রলার দিয়ে ঘুরবো সাগরে, এক দুই কিলোমিটার দূরে যাব। দাদা কোনটা এটা?
ঠিক আছে। এন্ড গাইস এখন সবাই নৌকাতে উঠে যাইতেছে, আর আমরা এখানে এসে এই যে নৌকাটা ভাড়া করে নিয়েছি সাগরে ঘোরার লাগে, সাগরের ফিল নেবো ডাইরেক্ট নৌকা দিয়ে। মানে গাইস এখানে যে একটা বাতাস না, ওইটাই অনেক শান্তির, মানে আরাম লাগে অনেক বাতাসটা, ডাইরেক্ট সাগরের বাতাস, সাথে আছে ঢেউ এন্ড নৌকা, মানে মজাই আলাদা। শূন্যেরই শহরে বেঁচে আছি আমি যে। আরে guys, oh my god, expensive expensive. Save you guys. Guys আমাদের এই ট্রলারের বিশেষ করে নৌকার জার্নিটা সেই লাগছে। এনে যে একটা দেখেন গাইস ভিউ অলরেডি, আমরা গুলিয়াখালী সি বিচে আছি, আর এনে গাইস যে একটা ঢেউ আসতেছে ডাইরেক্ট সাগরের থেকে, যে একটা ভিউ আসতেছে সেরা লাগতেছে। আর আমরা বিশেষ করে নৌকার এই জার্নিটা করা হয়েছিল, অনেক ভালো লাগছে। এখন আমরা এখানে গোসল করবো, যা যা করার। এই গাইস নাইমা পড়ো, সেরা সেরা সেরা। গাইস লাইফে ঘোরাঘুরি করবেন যত ভালো লাগে, মন শান্তি হইব, দিল শান্তি হইব। এই যে গাইস দেখতেছেন ভিউটা, মানে মারি সবাই এনজয় করে। আর গাইস কি বলবো, আমার কাছে বাতাসটা এত ভালো লাগতেছিল যে আমি ঘাসের উপরে উঠে গেছি খালি বাতাসটার জন্য। ডাইরেক্ট সাগর থেকে আসতেছিল, মানে ভালোই লাগতেছিল। আবার ওই পাশে কয়েকজন আসছিল, ওরা বাতাসও গাইতেছে প্লাস ফটোশুট করতেছে। মানে এখানে দৃশ্যটা আলাদা, মনোরম, মনোমুগ্ধকর একটা দৃশ্য।
সাইদ ভাই, সীতাকুণ্ড ডে ট্যুর আপনাকে এরকম লাগলো ভাই?
Looking like wow.
আচ্ছা অন্তর ভাই কিছু বলেন ভাইয়া।
কি আর বলবো, বলা শুরু করলে তো বলা শেষ হবে না।
জোরে জোরে।
ভাই আপনার চশমাগুলো কি খুলেন নাই সীতাকুণ্ড আইসা?
না ঘুরছি, এখন তো রওনা দেবো, এই কারণে আবার ঘুরে নিলাম।
তাইলে
আর।
মেহেদি ভাইয়া আপনি কি বলেন ভাই?
ও আর তো কোনো শেষ নাই বুঝছো।
ভাই আপনার ক্যাপের নিচে কি আছে ভাইয়া?
ও তোর যে যদি মনে করো যে এই সময়ে এন যদি তোমরা একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে এমনি ওয়াও লাগতো, ওয়াও ওয়াও লাগতো, ওয়াও।
আপনার ক্যাপটা একটু খুলবেন?
তোমরা তিনজনে আমার একটা গার্লফ্রেন্ড যদি বিচারে দিলাম তা সেই লাগতো, সেই বিষয়টা বুঝছো।
তাহলে ওনার এইচ I F দরকার।
আচ্ছা ওকে, আমি তাসফিয়ার বলতেছি বিষয়টা। প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই, আমি তোমার ভাই আছি, আমি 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 তোমার ভাই আছি, আমি দেখতেছি, আমি তোমার ভাই আছি দেখি।
না এটা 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 হাই, এটা এটা হাই, এটা হাই, এটা হাই, সমস্যা নাই, এটা সমস্যা।
আর রাসেল আর রাশেদ, সরি জিসান, জিসান রাজ, আপনার কিরকম ফিলিংস হইতেছে ভাইয়া?
রাশেদ না জিসান। জি জি, আমার খুবই ওয়াও লাগছে, ঘুরা ভাল লাগছে। আমরা প্রথমে সীতাকুণ্ড ঘুরছি, চন্দ্রনাথ পাহাড়, এমন আছে গুলিয়াখালী সি বিচ ঘুরছি, সেই লাগছে। কম বাজেটের মধ্যে সেরা একটা ভিউ, সেরা একটা মনে প্রফুল্ল লাগছে। তো গাইস যারা যারা ব্লগটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন পেজটা, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। টাটা।